নমস্কার সবাইকে, আজকে আমি নিরামিষ লাউ ঘন্ট রেসিপি রান্না করব। তো দেখতে পাচ্ছ আমি ওখানে লাউটাকে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ধুয়ে নিয়েছি। এখানে আমার লাগছে ডুমো করে কেটে রাখা আলু, আলুটাকেও আমি কেটে নিয়েছি। আর লাগছে কিছুটা পরিমাণে বড়ি আর আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার দেখো আমি কড়াইটাকেও গরম করে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নেওয়ার পর এবার আমি বড়িগুলোকে দিয়ে দেবো। দেখো এখানে আমি বড়িগুলোকে দিয়ে নিচ্ছি। এবার বড়ির মধ্যে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে নেব। নুন দিয়ে আমি বড়িটাকে হালকা একটু ভেজে নেব। দেখো এখানে আমার বড়িটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বড়িটাকে তুলে নেব। এবার ওই একই কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে নেব। তেল দিয়ে আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে নেব। এবার এর মধ্যে আমি কিছু পরিমাণ নুন দিয়ে নিলাম। নুন দিয়ে আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো আলুটা কিন্তু হালকা একটা কালার চলে এসছে। এবার আমি এর মধ্যে হলুদ অ্যাড করব। হলুদ দিয়ে আলুটা নাড়াচাড়া করে নেব। দেখো এখানে কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকে তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর কড়াইতে এই পরিমাণ তেল আছে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি গোটা জিরে, গোটা জিরেটা একটু ভাজা হোক, তারপরে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, আর হচ্ছে যে আদা আর কাঁচা লঙ্কাটা গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে নিলাম। আর এটা একটু হালকা ভাজা ভাজা হোক যাতে আদার গন্ধটা চলে যায়। এবার আমি এর মধ্যে লাউগুলোকে দিয়ে নিলাম। এবার আমি এটাকে নাড়াচাড়া করে নেবো, একটু মিশিয়ে নেব।
দেখো মেশানো হয়ে গেছে। এবার আরও কিছুটা পরিমাণ লাউ আছে, সেটাও আবার দিয়ে নেবো। এবার একটু একটু ভালো করে মিশিয়ে নেবো। অনেকটা ছিল, ওর জন্য দুই দুইবার করে দিলাম যাতে একটু মেশাতে সুবিধা হয়। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ নুন দিয়ে নিলাম। এর মধ্যে হলুদ অ্যাড করব। হলুদটা দিয়ে নেওয়ার পর এবার একটু নাড়িয়ে নেব। এটা নাড়াচাড়া করে নেব। মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে রাখার পর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম জল বেরিয়েছে একটু। এটাকে আমি একটু অনেক ঘেটে দিচ্ছি। ওর মধ্যে আমি আলুগুলোকে দিয়ে নিলাম। লাউটা কিন্তু এখানে প্রায় সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি আলুটাকেও অ্যাড করে দিলাম। এবার লাউগুলোকে মিশিয়ে নেবো, লাউ আর আলুটাকে। তারপরে আমি বড়িটাকেও দিয়ে নিলাম। এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করেছি, তো ঢাকা দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাতে লাউটা কিন্তু সিদ্ধ, এমনি লাউ সিদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার আমি বড়ি দিয়ে ওটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো আমি ধনে পাতা পাইনি, একটু যদি ধনে পাতা পেতাম তাহলে ওপর থেকে একটু ছড়িয়ে দিতাম। দেখো এটাকে আমি এবার একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে। তো এটাকে আমি একটু মিশিয়ে নিলাম, ঘেটে নিলাম। লাউ ঘন্ট যদি একটু ঘাটা ঘাটাই না হয় তাহলে এটা কিসের লাউ ঘন্ট। দেখতেই পেলে এটাকে আমি একটু অনেক ঘেটে নিয়েছি, বড়িগুলোকেও হালকা হালকা ভেঙে দিয়েছি। তো দেখো এখানে আমি বাটিতে তুলে নিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে। এটা কিন্তু খেতেও খুব সুন্দর।